নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 10th of February, সোমবার। এখন বাজে সকাল 9:40। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু তুলতুলের স্কুল ছিল, তাই তুলতুল সময় মতো ঘুম থেকে উঠে ও সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে রেডি হয়ে এই কিছুক্ষণ আগেই বাবার সাথে স্কুলে গেল। আজকে প্রায় 2 সপ্তাহ পরে তুলতুল বাবার সাথে স্কুলে গেল। আর এদিকে আমার সকালের সমস্ত কাজকর্ম কমপ্লিট। এখন আমি আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাবো রুটি আর ঘুগনি। তো ঘুগনিটা আগেই বানিয়ে রেখেছি, এখন রুটি কটা বানাবো। তখন রুটি কটা বানাতে বানাতে তুলতুলের বাবা তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে ফিরলেন। তারপর চাটা বানিয়ে তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে আরও আমার ওদিকে দু একটা কাজ বাকি ছিল, সেগুলো সব সেরে তারপর গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। আর 3-4 দিন খুব হাওয়া চলছিল বলে বেশ ভালোই ঠান্ডা লাগছিল। আজকে থেকে আবার দেখছি ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, বেশ হালকা হালকা গরম লাগছে। মানে রোদে কয়েক মিনিট যদি দাঁড়ানো যাচ্ছে তাহলে চিটপিট চিটপিট করছে গা হাত পা। তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে দুধটা জাল হচ্ছে, আর বড়ি আর বেগুন দিয়ে মেথি শাক ভাজা করব। তো বড়িটা আগেই ভেজে তুলে রেখেছি, বেগুনগুলো ডুমো ডুমো করে কেটে ভেজে নিচ্ছি। আর মেথি শাক তো গতকালকে সন্ধ্যাবেলাতেই বেছে রেখেছিলাম, তো এখন শাকটা ভালো করে কেটে আরেকবার ধুয়ে নিলাম। এদিকে বড়ি আর বেগুন দিয়ে মেথি শাক ভাজা আর মুসুরির ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর হবে আলু ফুলকপির রসা। তো আলু ফুলকপিটা একটু কড়া করে ভেজে নিচ্ছি। আলু ফুলকপির রসাটা হয়ে গেলে তারপর ডালটা ফোড়ন দেবো। আর রসার জন্য মশলাপাতিগুলো সব বেটে রেখেছি। কিছুক্ষণ আগেই এই সামনে বাড়ি ভাবি কিছু ধুসকা আর আলু মটরের তরকারি দিয়ে গেল।
এখন বাজে 12:40, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না প্রায় কমপ্লিট। শুধু ভাত আর রুটিটা হলেই হয়ে যায়। ভাতটা একটু পরেই বসাবো। রান্নাবান্না সেরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে আলু ফুলকপির রসা, বেগুন বড়ি দিয়ে মেথি শাক ভাজা, তুলতুল আর তুলতুলের বাবার জন্য দু রকমের মুসুরির ডাল, আর গতকালকে টমেটোর চাটনি। আর এগুলো তো সব সকালবেলার বানিয়েছিলাম, মানে ওই সকালে যে ঘুগনিটা বানিয়েছিলাম তার দরুন এটুকু রয়ে গেছে। আর ভাবি যে ধুসকা আর তরকারিটা দিয়ে গেল, সেটা তো পুরোই ধরাকে ধরাই আছে, কারণ ততক্ষণে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছিলো। আর এখানে তুলতুলের জন্য লেবুর রসটা করে রেখেছি। আজকে তুলতুলের বাবা তুলতুলকে স্কুল থেকে আনতে গেল।
Jump, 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 jump.
এখন বাজে 1:40, আর তুলতুল স্কুল থেকে ওই 12:45 নাগাদ ফিরলো। স্কুল থেকে ফেরার পর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে লেবুর রসটুকু খাইয়ে স্নান ধান করিয়ে এই সবেমাত্র রেডি করে দিলাম। আর এখানে ওর খাবারটা বেড়ে নিচ্ছি।
জাম্প করতে হবে তবে বাবু। না মিঠি, জাম্প করবে তবেই দেবো না। করো শোনা।
চাটনি খাবি? খাবি না? হ্যাঁ, ডিম তো খাবি, চাটনি খাবি? একটুখানি দেবো, খেয়ে দেখ। তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুয়ে দেওয়ার পরে ও কিছুক্ষণ খেলা করছিল। সেই ফাঁকে আমি তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর আজকে তুলতুল ওই 2:20-25 নাগাদ ঘুমালো। তো ওকে ঘুম পাড়িয়ে কিচেনে এসে আমি আমার জন্য দুটো রুটি বানিয়ে এখানে খাবারটা বেড়ে নিয়েছি। লাঞ্চ সেরে উঠে তারপর আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারবো।
এখন বাজে 3:50। আর তখন আমি লাঞ্চ করার পরে আমার যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো সব সেরে এই সবেমাত্র বেডে এসে একটু শুয়েছি। গুড ইভিনিং, এখন বাজে 7:45। আর তুলতুল আজকে বিকেলে অনেকটা দেরিতে ঘুম থেকে উঠেছে, এই 5:30 5:45 নাগাদ। আর এতটা দেরিতে ঘুম থেকে উঠেছিল বলে আজকে আর পার্কেও যেতে পারেনি। ঘরে বসে বসে কিছুক্ষণ খেলা টেলা করলো। আর আমি এদিকে আমার সন্ধ্যাবেলার প্রতিদিনের যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি সন্ধে দিয়ে এই আধ ঘন্টা মতন যোগা করে এই কিছুক্ষণ আগেই তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি। স্কুলের হোমওয়ার্কটা করতে না করতেই শুরু হয়ে গেল বায়না, ড্রয়িং করবে। তো এই ড্রয়িংয়ের সব কপি, তারপর ক্রেয়ন্স এগুলো সব বের করে দিলাম। টেবিলের ওপর রাখ মামা, টেবিলের ওপর রেখে কর। ব্যাটারিটা পেলি মামা? হ্যাঁ, খোঁজো ব্যাটারিটা, খোঁজো মা, কোথায় রাখলে দেখ, এদিকে ওদিকে কোথাও হয়তো রেখেছিস, একটু খুঁজে দেখ। এখন বাজে 11:55। আর আজকে তুলতুলে লেখাপড়ার পর্ব সারতে প্রায় 9:30 মতন বেজে গেছিলো। কিছুতেই স্কুলের হোমওয়ার্ক করতেই চাইছিল না। পড়তে বসার সাথে সাথে শুরু হয়ে গেল বায়না, ড্রয়িং করবে। তো বেশ কিছুক্ষণ ড্রয়িং করলো, তারপরে বলল পড়াশোনা করবে। তো নিজে নিজেই কিছুক্ষণ বই খাতা নিয়ে পড়াশোনা করলো। তারপরে আমি যতবার স্কুলের হোমওয়ার্ক কপিটা খুলছি ততবার ও বন্ধ করে দিচ্ছে। তারপর অনেক আদর টাদর করে কোলে বসিয়ে নিয়ে ধীরে সুস্থে হোমওয়ার্কগুলো কমপ্লিট করালাম, যার জন্যই এতটা দেরি হয়ে গেল। যাই হোক, হোমওয়ার্ক কমপ্লিট করিয়ে গেলাম রাতে রান্নাবান্না সারতে। রাতে রান্নাবান্না বলতে তুলতুল আর ধানের জন্য রুটি করে ওদের দুজনের রুটি গরম জলে ভিজিয়ে রেখে আবার এ ঘরে এসে স্কুলের ব্যাগপত্র গুছিয়ে রেখে এ ঘরে রাতের বিছানাপত্রটা করে রেখে তারপর কিচেনে গেলাম। কিচেনে গিয়ে দুধ গরম করে তুলতুলের জন্য খাবারটা রেডি করে রেখে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। আজকেও মোটামুটি 10টা 10-15-র মধ্যে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুল কিছুক্ষণ খেলা করছিল, সেই ফাঁকে আমি রাতের কিছু কাজ সেরে নিয়ে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে শোয়ালাম। আর এই দুদিন ধরে সন্ধ্যের দিকে ওকে কাশির সিরাপটা খাইয়ে দিচ্ছি, সেই জন্য রাত্রেবেলা আর খাওয়াচ্ছি না। সন্ধ্যেবেলার দিকে ওর কাশিটা একটু বেশি হচ্ছে।
যাই হোক, বেডে নিয়ে এসে শোয়ানোর 10-15 মিনিটের মধ্যে, মানে ওই 11টা 15-20-র মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে সকালে সামনের বাড়ি ভাবি যে ধুসকা আর তরকারিটা দিয়েছিলেন, তো সেটা দিয়ে ডিনার সেরে আমি কিছুক্ষণ আগেই বেডে আসলাম। আর আজকে আমি এই হট ব্যাগটা নিয়ে বেডে আসলাম, কারণ গতকালকের মতন আজকেও অসম্ভব হাত পা কোমর এগুলো যন্ত্রণা করছে, তার সাথে আবার শুরু হয়েছে মাইগ্রেন। আজকাল আমার মানে এত ঘন ঘন মাইগ্রেনের সমস্যা হচ্ছে কি বলবো, মানে দুদিন পর পর দুদিন পর পর, আর একবার যন্ত্রণা শুরু হলে সহজে কমছে না, একদিন দেড় দিন দুদিন টানা, এমনকি ঘুমের মধ্যেও যন্ত্রণা করে। অবশ্য যাদের মাইগ্রেন আছে তারা অবশ্যই জানবেন যে কী কী মানে সমস্যার সম্মুখীন হতে হয়। যাই হোক, আজকে একটা মেডিসিন নিয়েছি, মানে না থাকতে পেরে একটা মেডিসিন খেয়েছি, তো এখন একটু কম আছে মনে হচ্ছে, তবে তাও ওই দপদপ দপদপ করেই যাচ্ছে। এমনিতে আমি হট ব্যাগ নিয়ে শুই না, মানে হাজারো হাতে পায়ে যন্ত্রণা হলেও মনে হয় থাক পরে নেব, এরকম একটা মনে হয়। কিন্তু আজকে হাতে পায়ে কোমরে এত অসহ্য যন্ত্রণা করছে, তাই সব কাজ সেরে এই হট ব্যাগে একটু গরম জল নিয়ে তারপরে আসলাম। দেখি রাতে যদি একটু ঠিকঠাক শুতে পারি। গতকালকে একটু তাড়াতাড়ি ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে ওঠার পর মানে সকালবেলা হাতে পায়ে অতটা যন্ত্রণা ছিল না। আজকে আবার সন্ধ্যা থেকে হঠাৎ করে খুব যন্ত্রণা শুরু হয়েছে। কেন যে এরকম হচ্ছে বুঝতে পারছি না, মানে ওয়েদার চেঞ্জের জন্য না অন্য কোনো কারণ কি জানি। যাই হোক, আজকেও একটু তাড়াতাড়ি ঘুমানোরই চেষ্টা করব। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.